সবার হাতে হাতে দেখা যায় মোবাইল, কত দূর থেকে দেখে দেখে কথা হয়। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে, আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে, যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে, হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এই মোবাইল দেখবেন, মোবাইলের মাধ্যমে আজকাল বাজারে বর্তমান যুগে অনেকের ব্যবসা বেড়েছে। এই মোবাইলের মাধ্যমে দেখবেন অনেকে অনলাইনের মোবাইলের মাধ্যমে অনলাইনে কাজ করছে, তাদের ব্যবসা বেড়েছে। আবার এই দেখবেন মোবাইল থেকে অনেক মানুষের ব্যবসার ক্ষতি হয়েছে। কাদের লাভ হয়েছে অনেকের, কিন্তু ক্ষতি হয়েছে এক শ্রেণীর মানুষের। যারা দেখবেন সেই আগের যুগে, আজ থেকে 10-20 বছর আগে যারা ঘটকগিরি করত, যারা বিয়ের কাজ চালাতো, ছেলে মেয়ের বিয়ের কাজ চালাতো, তাদেরকে ঘটক বলে। এই ঘটকদের রুজি রুটিতে একটু টান পড়ে গিয়েছে, কারণ মোবাইলের মাধ্যমে এখন ছেলে মেয়ে সবাই সবাইকে খুঁজে নিচ্ছে, আর দেখাশোনার প্রয়োজন হয় না। তাই বলছে, আজ ফোনে ফোনে প্রেম করে দেখাশোনায় উঠে গিয়ে ঘটকেরা হারিয়েছে কাজ। আজ ফোনে ফোনে প্রেম করে দেখাশোনায় উঠে গিয়ে ঘটকেরা হারিয়েছে কাজ। আর ফেসবুকে প্রেম করে বিয়ের কিছুদিন পরে একটা মেয়ে মোবাইলের মাধ্যমে সে বিয়ে করেছে। বলছে, আজ ফেসবুকে প্রেম করে বিয়ের কিছুদিন পরে বলে আব্বা বাঁচাও এ ছেলে তো চিটিং বাজ। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল। এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল। আর সেই মেয়ে তার আব্বাকে বলছে, বলে এর আগে দু দুটো বিয়ে ছিল, দু জায়গায় 2 লাখ করে ফাইন দিল।
আর তোমাদের দেখা ছেলে দাড়ি ছিল বলে, ও আব্বা তোমাদের দেখা ছেলে দাড়ি ছিল বলে, না শুনে আমার এহাল হয়। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়, মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। এখনকার বর্তমান যুগে দেখবেন ছেলেদের, বিশেষ করে ইয়াং ছেলেরা, এই 16-18 বছরের ছেলেরা দেখবেন প্রত্যেকের কাছে মোবাইল থাকে। আমার নিজের একটা ছেলে, তার বয়স 17 বছর, সে অনলাইনে ক্লাস করে, তাকে মোবাইল দিতে হয়েছে, না হলে অনেক অসুবিধা হয়। এই মোবাইলে রিচার্জ যদি তার একবার শেষ হয়ে যায়, মোবাইলের যদি রিচার্জ শেষ হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে রিচার্জ করে দিতে হবে, না হলে সে ওর মায়ের পিছনে পিছনে ঘুরবে আর বলবে আব্বাকে বলো না রিচার্জটা করে দেওয়ার জন্যে। ওকে যদি আমি দুদিন খাওয়া না দিই ঠিক থাকবে, কিন্তু রিচার্জ সঙ্গে সঙ্গে করে দিতে হবে। বলছে দেখুন, এই মোবাইলের মাধ্যমে দেখবেন মানুষ খুব মিথ্যা কথা বলে। থাকবে আপনাদের একদম মনে করুন ধপধপি বাজারের কাছে, আর বলবে আমি এই একদম এই রাস্তার ধারে এসে গিয়েছি। বউ যদি ফোন করে যে হ্যাঁ গো কোথায়, বলবে এই তো একদম ঘরের পিছনে, কিন্তু থাকবে ধপধপিতে। মোবাইলের মাধ্যমে প্রচণ্ড মিথ্যে কথা বলে। কোনো মানুষের কাছে কেউ যদি টাকা পায়, যদি ফোন করে দাদা বাড়িতে যাব টাকাটা দিতে হবে, বলবে আমি তো বাংলাদেশে গিয়েছি, এখন এক মাস পরে ফিরবো। মোবাইলের মাধ্যমে দেখবেন খুব মিথ্যা কথা বলে। তাই বলছে, আজ এলো একদিন কাল মানুষের একই হাল, দুদিন না খেয়ে ঠিকই থাকতে পারে, কিন্তু রিচার্জ ফুরিয়ে গেলে ঘোরে সে পাগল হালে। ও গো রিচার্জ ফুরিয়ে গেলে ঘোরে সে পাগল হালে, মনে হয় গেছে তার বাপ মা মরে। যত জোচ্চুরি বাট পারি চিটিং বাজের হাড়ি, মোবাইল হলো এক মাধ্যম। আর কার বউ কার সাথে ফিসি ফিসি মেতে থাকে, ও গো কার বউ কার সাথে ফিসি ফিসি মেতে থাকে, ধরা পড়ে বলে এ মোর ধরম ভাই খোদার কসম। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে। বসে বসে কথা বলে মোটর ভ্যানে, বলে এখন আমি চড়ছি এরোপ্লেনে।
তাই সাবধান সাবধান, এর আড়ে আছে ইবলিশ শয়তান। তবে সাবধান সাবধান, এর আড়ে আছে ইবলিশ শয়তান। এ একে গুনাহ কেনার মেশিন ভাই, মোবাইল সবার হাতে হাতে দেখা যায়। মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়। আজ রাস্তা ও ঘাটে বাজার মাঠে যেদিকে তাকাই দেখি রেশন সেলুনে পার্কে ও দোকানে হ্যালো হ্যালো ব্যস্ত সবাই। মোবাইল সবার হাতে হাতে দেখা যায়। মোবাইল কত দূর থেকে দেখে দেখে কথা হয়।